দেখুন আমাদের কাছে নাইটির থান কিন্তু শুরু হয়েছে আশি টাকা থেকে, মাত্র আশি টাকা, যেগুলো আপনি নিয়ে গিয়ে আরামসে দেড়শো টাকা বেচতে পারবেন। তো নমস্কার, তো আজকে আবার চলে এলাম Debnath Tant Saree House-এর পক্ষ থেকে একটা নতুন ভিডিও নিয়ে। যারা এই গরমে কিছু নতুন কিছু ভাবনা চিন্তা করছেন বা ভাবছেন যে আমি ব্যবসায় নামবো, কিভাবে নামবো, কিভাবে ইনভেস্ট করব, তো তাদের জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি এই গরমে। এবং সামনেই রয়েছে রথযাত্রা। আজকে আমরা যেটা নিয়ে চলে এসেছি যে আপনি কম পুঁজি ইনভেস্ট করেও কিন্তু ব্যবসায় নামতে পারবেন, মাত্র দু থেকে তিন হাজার টাকা ইনভেস্ট করেও কিন্তু আপনারা ব্যবসায় নামতে পারবেন। কারণ একটাই, আমরা শাড়ির পাশাপাশি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত জিনিস। তো আজকে আমি সেই ভিডিওতে না, আজকে কিন্তু শাড়ি দেখাবো না, কিন্তু হিউজ স্টক রয়েছে।
মানে আজকে শাড়ি দেখবো না আমরা, মানে শাড়ির তো হিউজ স্টক রয়েছে, হিউজ স্টক রয়েছে শাড়ির,
আপনারা স্টকটা দেখতে পারেন যে শাড়ির কত রকমের ভ্যারাইটিস, মানে যত রকমের ভ্যারাইটিস টান, সিল্ক, তাঁত, হ্যান্ডলুম সমস্ত কিছু কিন্তু আজকে দেখাবো না কিন্তু শাড়ি। আজকে সম্পূর্ণ আলাদা প্যাটার্নের কিন্তু একটা ভিডিও করতে চলেছি, অন্যরকম অন্যরকম একটা বিজনেস পরিকল্পনা।
মানে অন্যরকম একটা বিজনেস পরিকল্পনা,
যারা যেহেতু সামনেই রয়েছে রথযাত্রা, মাত্র কম পুঁজি কম ইনভেস্ট করেও কিন্তু আপনি একটা সুন্দর ব্যবসা করতে পারবেন। তো দু থেকে তিন হাজার টাকা ইনভেস্ট করতে হবে এবং আপনার কিন্তু এই ব্যবসাতে কোনো লস হবে না।
মানে দু থেকে তিন হাজার টাকায় ব্যবসা করে,
কিন্তু সব থেকে বড় কথা, আপনার টাকা খাটিয়েও কিন্তু এটাতে লস হবে না। তো চলুন দেখে নিই ভিডিওতে আমরা আজকে কি দেখাতে চলেছি। এলাম আজকে দেখুন নাইটির প্রচুর কালেকশন নিয়ে। দেখুন আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে নাইটি। এই গরমে কিন্তু নাইটির কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে কিন্তু। এই দেখুন নাইটির একদম সেট রয়েছে, গোল গলা, এলানকার, চৌকো গলা সব কিছু রয়েছে এবং সব রকম।
মানে সব রকম কাপ্তান,
এছাড়াও কিন্তু রয়েছে নাইটির থান, মানে বিজনেস করার জন্য নাইটির থান, একদম আমাদের নিজস্ব থান রয়েছে। দেখুন থান, দেখুন যারা থান নেবেন, শুধু থান নিয়ে নাইটির থান নিয়ে বিজনেস করতে চান, থান পেয়ে সেই আশি টাকা থেকে দেখুন, এই দেখেন কালার সেট, চারটে কালার সেট হবে। দেখুন আমি একটা খুলেও দেখিয়ে দিচ্ছি। এরকম পাই টু পাই বান্ডিল কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম পাইকারি রেটে, যেগুলোর মূল্য আপনি এখান থেকে আশি টাকায় নিয়ে গিয়ে মাত্র সব থেকে কম দেড়শো টাকায় বেচতে পারবেন।
মানে যারা চাইছেন আপনারা নাইটির থান নিয়ে গিয়ে ঘরে তৈরি করে বিক্রি করবেন
একদম ঘরে ঘরে তৈরি, মানে যাদের ঘরে মেশিন রয়েছে, তারা মনে করছেন যে আমি নিজেই কাটতে পারি থান, নিজেই সেলাই করতে পারি, বা আমার ঘরে মেশিন রয়েছে, অবশ্যই আমার কাছ থেকে থান কিনে নিয়ে আপনি একদম রেডি করে নিজস্ব দাম ফেলে আপনি বেচতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম খুব কম পুঁজিতে,
আর যারা মনে করছেন না আমি এগুলো পারবো না, তাদের জন্য রয়েছে এই যে এরকম সেটিং বান্ডেল। দেখুন এই যে চারটের কালার সেটের সেটিং বান্ডেল, কি চাই, চৌকো গলা দেখুন, কাপ্তান, এই দেখুন কাপ্তানের কালার সেটিংটা দেখুন, আমি একটা কালার খুলে দেখাচ্ছি।
কাপ্তান
দেখুন এই যে কাপ্তান দেখুন, একদম সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন, জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু, একদম কালার কোয়ালিটি একদম গ্যারান্টি দিয়ে।
একদম কালার কোয়ালিটি একদম গ্যারান্টি,
Debnath Tant Saree House কিন্তু এই শাড়ির পাশাপাশি একদম নাইটির কিন্তু হোলসেল চালু করে দিয়েছে। যারা মনে করছেন রথযাত্রার মধ্যে একদম নতুন ব্যবসা করতে চাইছেন, একদম পুঁজি কম রয়েছে, মাত্র তিন চার হাজার টাকা নিয়ে কিন্তু আপনি এত সুন্দর কিন্তু ব্যবসাটা চালু করতে পারবেন। এবং এটা সব থেকে বড় কথা হচ্ছে যে এটাতে কোনো লস নেই, এই নাইটিতে কোনো
খুবই সুন্দর। মানে মার্কেট একদম নাইটির একটা বিপুল একটা চাহিদা রয়েছে,
বিপুল। আর এই যে গরম যা পড়েছে এখন কিন্তু শাড়ির থেকে আমাদের কিন্তু নাইটি বেশি বিক্রি। এবং আপনিও একবার ভেবে দেখুন আপনাদের এরিয়াতে বা আপনাদের ঘরে কি চলছে অ্যাকচুয়ালি, শাড়ির থেকে কিন্তু বেশি কিন্তু এখন পরিমাণে নাইটির ডিমান্ড রয়েছে।
আর নাইটির প্রচুর প্রচুর প্রিন্ট রয়েছে,
দেখুন কি প্রচুর প্রচুর প্রিন্ট রয়েছে। দেখুন প্রিন্টের ভ্যারাইটিস দেখুন। এই দেখেন এদিকে রয়েছে গোল গলা, শুধু কিন্তু আমি চৌকো গলায় দেখাচ্ছি। এই যে গোল গলা, এই গরমে বেশি গোল গলা চলে। দেখুন এই যে গোল গলা ভ্যারাইটিস প্রিন্ট, চারটের কালার সেটিং। আমি একটা colour colour setting মানে প্রত্যেকটা বান্ডিলে চারটে করে কালার সেটিং।
চারটে colour setting
আর থান নিলে বারোটার পিস রয়েছে একদম।
একদম
আশি টাকা থেকে শুরু করে আড়াইশো টাকা, দুশো টাকা, একশো আশি টাকা, দেড়শো টাকা, সব রকম রেঞ্জের কোয়ালিটি কিন্তু।
সব রকম আছে।
দেখুন এই যে গোল গলা, গোল গলা একদম পাইকারি, যারা থান সেটিং বান্ডেল নেবেন তাদের জন্য রয়েছে মাত্র আর মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং যারা বালকে নেবেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
হ্যাঁ একদম দাম কম হয়ে যাবে, বেশি নিলে অবশ্যই দামটা একটু কমে যাবে।
দেখুন একদম এই যে হোয়াইট, যারা হোয়াইট নেবেন এই দেখুন হোয়াইটের দেখুন কালার সেটিংটা দেখুন, কালার সেটিং দেখুন।
বিভিন্ন রকমের কালার সেটিং রয়েছে,
জাস্ট আপনি কোয়ালিটি, এই যে কোয়ালিটি একদম পিওর কটন রয়েছে কিন্তু, একদম পিওর কটন, একদম কালার কিন্তু গ্যারান্টি রয়েছে।
পিওর কটন রয়েছে, মানে কালার গ্যারান্টি রয়েছে। আর এগুলোর মধ্যে বুঝতেই পারছেন ভ্যারাইটিস রকম প্রিন্ট রয়েছে, দেখেন এক একটা এক এক রকম প্রিন্ট
এই দেখেন প্রিন্ট, আমি দু একটা প্রিন্টও আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করছি। দেখুন এই প্রিন্টটা দেখুন কত সুন্দর।
গোল গলার মধ্যে আছে।
আপনি যেরকম বান্ডিল, মানে আপনি যদি ধরুন আপনার এই বান্ডিলটা পছন্দ হয়েছে বা এই বান্ডিলটা আপনার পছন্দ হলো না, আপনি কিন্তু এইভাবে বাছাই করে নিতে পারবেন। আপনি যদি মনে করেন যে না ভাই আমি কাটিং করে বেচতে পারবো না, সেলাই করে নিজস্ব মেশিন নেই, আমি করতে পারবো না, তাদের জন্য রয়েছে আপনি থান বেঁচে যাবেন, আপনি এই থানে একদম রেডি মাল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনি যেমন ডিজাইন চাইবেন তেমনটাই হবে।
মানে আমার কাছে ডিজাইন আছে, আপনি বলবেন ভাই আমার এই ডিজাইনটা পছন্দ, আপনাকে এইটাতে কাটিং করে দাও, আমি আপনাকে সেটাতেই কাটিং করে দেবো। মানে আপনাদের ব্যবসা করার জন্য যতটুকু সাহায্য দরকার আমি কিন্তু ততটুকুই দিতে রাজি রয়েছি কিন্তু। জাস্ট পুঁজিটা আপনার লাগবে।
একদম একদম
আর সমস্ত কটন থেকে শুরু করে একদম পিওর কটন, দামি ভালো লাইট সেট, ডিপ সেট দেখুন এই সেটিংটা দেখুন একদম পুরো লাইট সেটের মধ্যে।
সব রকম
যারা বিধবা টেস্টের নিতে চান একদম কিন্তু এক কথায় পছন্দ হবে। যারা মনে করছেন এই গরমে যে বাটিকটা কিন্তু বাটিক বাটিক কিন্তু প্রচুর বিক্রি, আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি।
বাটিক স্টাইলের নেব,
বাটিক নাইটি রয়েছে প্রচুর বিক্রি, দেখুন
মানে আর একটা সুবিধা রয়েছে, আপনারা কিন্তু থান পছন্দ করেও কিন্তু নাইটি আপনার মন মতো ডিজাইন পছন্দ করাতে পারবেন।
মন মতো নিতে পারবেন। দেখুন এত সুন্দর রয়েছে রানী কালারটা, দেখুন কত সুন্দর রয়েছে, জাস্ট অসাধারণ রয়েছে।
গোল গলার মধ্যে রয়েছে,
এই যে চারটের কালার সেটিং হবে, দেখুন এরকম রানী হবে, লাল হবে, ব্লু হবে, সুন্দর সুন্দর এরকম প্রচুর রয়েছে।
সুন্দর সুন্দর কালার রয়েছে।
আমি যদি আরো দু একটা আইটেম আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। গরমে দেখুন এইটা কিন্তু প্রচুর এখন হচ্ছে বেশি কাপ্তান, কাপ্তান হচ্ছে বেশি ভাইরাল রয়েছে।
এটা কাপ্তান,
চারটের কালার সেটিং হবে, জাস্ট আমি খুলে দেখাচ্ছি। প্রিন্ট গুলো দেখুন আপনাদের পছন্দই হতে হবে।
ওয়াও
আর সাইড দিয়ে দেখুন কি সুন্দর একদম কদম লাগানো রয়েছে কাপ্তান,
কাপ্তান। আচ্ছা এই যে অ্যালান কাটও কিন্তু আমাদের কাছে রয়েছে,
একদম এলান কাটা রয়েছে। দেখেন কালার সেটিং, চারটের কালার সেটিং খুলে দেখিয়ে দিচ্ছে, দেখুন কত সুন্দর রয়েছে কিন্তু, জাস্ট অসাধারণ।
অ্যালান কাট। এগুলো স্লিপ লেস স্লিপ দেওয়া যেমন চাইবেন তেমনই হবে।
যেমন চাইবেন হাতা ছাড়া হাতা লাগানো আপনি যেমন চাইবেন। এই দেখুন ভেতরে হাতা দেওয়া আছে, আপনি হাতা আবার কোনোটায় হাতা লাগানো থাকবে, এই যে ভেতরে এত সুন্দর হাতা দেওয়া রয়েছে।
কোথায় গেল?
ওই তো,
এই যে হাতা লাগানো, এই যে হাতা এটা দেওয়া রয়েছে, যারা মনে করছেন হাতা লাগানো আছে, হাতা লাগানো রয়েছে, কিন্তু সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ চৌকো গলা,
চৌকো গলা, এটার প্রিন্টটা দেখুন কত সুন্দর প্রিন্ট রয়েছে, জাস্ট প্রিন্ট বিভিন্ন রকমের প্রিন্ট রয়েছে।
মানে প্রিন্ট তো বিভিন্ন রকমের হবে, আপনার চয়েস মতো আপনি নিতে পারবেন।
এই দেখুন জাস্ট অসাধারণ, একদম চারটের কালার সেটিং হবে, যার যেমন চাই, এই যে যার যেমন চাই কিন্তু তেমনই হবে।
চৌকো গলা, গলাটা ধর,
এই যে জাস্ট চৌকো গলার মধ্যে দেখুন, প্রত্যেক থান নিয়েও কিন্তু আপনি বিজনেস স্টার্ট করতে পারবেন।
এটা চৌকো গলার উপরে যাচ্ছে। একদম একদম সব ধরনের থান আমাদের কাছে রয়েছে।
তো সব ধরনের থান রয়েছে, আশি টাকা থেকে কিন্তু আমাদের থান শুরু রয়েছে, থান থান শুরু রয়েছে আমাদের একশো, একশো কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, আপনি যেরকম কোয়ালিটি নেবেন সেরকম, যেমন নেবেন সব দামের রয়েছে।
আশি টাকা থেকে শুরু, আশি, একশো, হ্যাঁ একশো দশ, পাঁচ, যেমন বলবেন সব দামের আছে।
তো আমাদের কাছে প্রচুর রয়েছে, আপনি জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। যারা একদম নতুন বিজনেস করতে চাইছেন তাদের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে, একদম রথযাত্রার আগেই কিন্তু এত সুন্দর একটা বিজনেস আপনি স্টার্ট করতে পারবেন। আর আমি বলতে পারি এতে কোনো কিন্তু লস নেই আপনার। তো তার দেরি কিসে, যারা অবশ্যই স্টার্ট করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেন।